অভিনেত্রী tumpa ঘোষ, যাকে আমরা অনেক ধারাবাহিকেই প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছি। রাঙিয়ে দিয়ে যাও, নিশির ডাক, ত্রিশূল, এই রকম অনেক ধারাবাহিকেই প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করেছেন তিনি। বহুদিন হয়ে গেছে অভিনেত্রীর কিন্তু বাংলা সিরিয়ালে দেখা যায়নি। কয়েকদিন ধরেই খবর ঘুরছে যে অভিনেত্রী নাকি নতুন কাজ নিয়ে ফিরছেন। এবার সেই বিষয়ে জানা গেল। এবার kiranmala হয়ে ফিরতে চলেছেন অভিনেত্রী tumpa ঘোষ। এবার আসতে চলেছে তার নতুন কাজ, আর সেই নতুন কাজেই তার চরিত্রের নাম হলো kiranmala. এটি কিন্তু কোনো ধারাবাহিক নয়। অনেকেই ভাবছিল যে অভিনেত্রী tumpa ঘোষ হয়তো বাংলা ধারাবাহিকে ফিরছেন, কিন্তু তেমনটা হচ্ছে না। এবার ওয়েব সিরিজে ডেবিউ করতে চলেছেন অভিনেত্রী। ক্লিক প্ল্যাটফর্মের প্রতি সপ্তাহের ওয়েব সিরিজ বাড়ুজ্জে ফ্যামিলিতেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে। এই সাপ্তাহিক ওয়েব সিরিজেই তার চরিত্রের নাম হলো kiranmala. খুব শীঘ্রই ক্লিক প্ল্যাটফর্মের ওয়েব সিরিজে তিনি ফিরছেন। তাহলে আপনারাও কি চান যে অভিনেত্রী tumpa ঘোষ আগামী দিনে বাংলা ধারাবাহিকে ফিরুক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।